polo shirt কি, কেন, কিভাবে? আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব polo shirt সম্পর্কে। 51 কোটি বর্গ কিলোমিটারের এই পৃথিবীতে বসবাস করে প্রায় 810 কোটি মানুষ। এর মধ্যে 17 কোটি 20 লাখ মানুষের বসবাস বাংলাদেশে। বাংলাদেশের মোট জনসংখ্যার 50.5% অর্থাৎ প্রায় 8 কোটি 69 লাখ মানুষই পুরুষ। বাংলাদেশে বসবাস করে but polo shirt use করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। অবাক করা বিষয় হলো, polo shirt use করে কিন্তু polo shirt সম্পর্কে ধারণা রাখে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। polo shirt সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আলোচনা করব দুইটা বিষয়ে। এক, পোলো শার্টে সাধারণত কতগুলো ও কী কী পার্টস থাকে। দুই, পোলো শার্টের বিভিন্ন পার্টস এর প্রয়োজনীয়তা এবং এর ব্যাখ্যা। চলুন তাহলে শুরু করি। একটি পোলো শার্টে সাধারণত 10 থেকে 12টি পার্টস থাকে, যেমন back part, front part, sleeve, body hem, sleeve hem, collar, placket, outer placket, inner placket, collar band, button, bottom hem, slide, shoulder, armhole, slide band hem, back tip. এখন আমরা জানব পোলো শার্টের বিভিন্ন পার্টস এর প্রয়োজনীয়তা এবং এর ব্যাখ্যা। প্রথমে আলোচনা করব স্লিভ নিয়ে। পোলো শার্টে স্লিভ থাকা প্রয়োজন, কারণ এটি পোশাকের একটি মৌলিক ও কার্যকর অংশ, যা নানাভাবে কাজ করে এবং শারীরিক কাভারেজ, আরাম ও সৌন্দর্য বাড়ায়। স্লিভ হেম কেন প্রয়োজন? কাপড় ফেম হওয়া ঠেকাতে স্লিভের কাটিং অংশ যদি হেম না করা হয়, তাহলে সেলাই খুলে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। ফিনিশিং ও পরিষ্কার লুক। স্লিভ হেম দিলে হাতার মুখটা শরীরের সাথে ঠিকমতো ফিট হয়, ঝুলে যায় না, ঢিলা থাকে না। টেকসইতা বাড়ায়। হেমিং করলে স্লিভ বেশি দিন টিকে থাকে, লম্বা সময় ব্যবহার উপযোগী হয়। স্লিভ হেমে সাধারণত তিন ধরনের ফেব্রিক ব্যবহার করা হয়, যেমন rib hem, 1x1 বা 2x2, rib fabric cotton plus spandex মিশ্রণ, যা ইলাস্টিক এবং টাইট ফিট দেয়। দুই, সেলফ ফেব্রিক হেম, একই ফেব্রিক যেটা বডিতে ব্যবহার হয়েছে সেটি ভাঁজ করে হেম করা হয়। তিন, বায়াস টেপ হেম, স্লিভ মুখে কন্ট্রাস্ট কালার বা প্যাটার্নের ফিতা দিয়ে হেম করা হয়, মূলত স্টাইলের জন্য। পোলো শার্টে কলারের প্রয়োজনীয়তা এবং এর ব্যাখ্যা। ফর্মাল ও স্টাইলিশ লুক। পোলো শার্টে কলার থাকার ফলে এটি একদিকে ক্যাজুয়াল, আবার কিছুটা ফর্মাল লুক দেয়, যা অফিস, স্কুল বা গলফ খেলায় ব্যবহারের জন্য উপযুক্ত করে তোলে। গলার কাভারেজ ও আরামদায়ক। কলার গলার অংশকে কিছুটা ঢেকে দেয়, যা সূর্য থেকে রক্ষা করে এবং আরামদায়ক অনুভব করে। গঠনগত ভারসাম্য। কলার পোলো শার্টের উপরের অংশে ভারসাম্য ও স্ট্রাকচার দেয়, যাতে পুরো পোশাকটি ঠিকঠাকভাবে পরে। বডি হেম। পোলো শার্টে বডি হেম অর্থাৎ নিচের প্রান্তের সেলাই বা ফিনিশিং, এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট। এটি শুধু ডিজাইনের জন্য নয়, বরং পরিধানের আরাম, গঠন ও স্থায়িত্ব নিশ্চিত করে।
বডি হেম কেন প্রয়োজন? কাপড় ছিঁড়ে যাওয়া প্রতিরোধ, যেমন পোলো শার্টের নিচের প্রান্ত যদি হেম না করা হয় তাহলে কাপড়ের সেলাই খুলে যেতে পারে। হেম সেই ঝুঁকি থেকে রক্ষা করে। পরিষ্কার ও প্রফেশনাল ফিনিশিং। হেম দিলে পোশাকের নিচের অংশটি পরিষ্কার ও সুন্দর দেখায়। এটি পোশাককে প্রফেশনাল ও মানসম্পন্ন করে তোলে, পোশাকের গঠন ঠিক রাখে। হেম করার পদ্ধতি ও ফেব্রিক। সাধারণত বডির মূল ফেব্রিক দিয়েই হেম করা হয়, যাকে বলে self fabric hem, double needle hemming, cover stitch hem. ইতিমধ্যে আমরা জানলাম collar, sleeve hem, body hem কেন প্রয়োজন। এখন আমরা জানব পোলো শার্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্টস প্লাকেট সম্পর্কে। পোলো শার্টে প্লাকেট হলো সেই অংশটি যেখানে বোতাম বা জিপার বসানো হয়, সাধারণত গলার নিচ থেকে বুক পর্যন্ত একটি সোজা অংশ, যা দুটি কাপড়ের লেয়ার দিয়ে তৈরি হয়। প্লাকেটের সাধারণত দুইটি অংশ থাকে, আউটার প্লাকেট ও ইনার প্লাকেট, যা প্লাকেটের মূল অংশকে আরও বেশি শক্তিশালী করে তোলে। গলার খোলামেলা নিয়ন্ত্রণের জন্য প্লাকেট বোতামযুক্ত থাকায় গলার অংশ খোলা বা বন্ধ করে আরাম অনুযায়ী মানিয়ে নেওয়া যায়। এটি গরমে খুলে রাখা যায়, আবার প্রয়োজনে বন্ধও করা যায়। গলার গঠন ধরে রাখে। প্লাকেট ছাড়া গলার অংশ ঢিলে হয়ে যায়। প্লাকেট কলার ও গলার মধ্যে কাঠিন্য ও স্ট্রাকচার বজায় রাখে। প্লাকেটে কী ফেব্রিক ব্যবহৃত হয়? সেলফ ফেব্রিক অর্থাৎ বডির কাপড় দিয়েই তৈরি হয় প্লাকেট। প্লাকেটের ভিতরে শক্তি ও গঠন ধরে রাখতে ব্যবহার হয় ফিউজিং ইন্টারলাইনিং। প্লাকেটে সাধারণত প্লাস্টিক বা কাস্টম বোতাম ব্যবহৃত হয়। বিকল্প ডিজাইন জিপ। কিছু আধুনিক বা স্পোর্টস পোলো শার্টে বোতামের পরিবর্তে জিপ ব্যবহৃত হয়। প্রিয় বন্ধুরা, আমরা এই ভিডিওতে পোলো শার্টের বিশেষ কিছু পার্টস সম্পর্কে এক্সপ্লেন করলাম। আমি চাইনি ভিডিওটা আরও লং হোক, তাই আজকের জন্য এতটুকুই।